শেরপুরের ঝিনাইগাতীতে আমদানি নিষিদ্ধ ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের ষাট বোতল মদসহ খোরশেদ আলম নামের এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে ঝিনাইগাতী থানা পুলিশ।
ষাট বোতল ভারতীয় মদসহ সাবেক সংসদ সদস্য মরহুম ডাক্তার সেরাজুল হক স্মৃতি সংসদের খোরশেদ আলম পঁয়ত্রিশ বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর ভোরে উপজেলার দুধনই তালতলা এলাকা থেকে গ্রেফতার করা হয়।
পুলিশের তথ্যসূত্রে জানা গেছে, বৃহস্পতিবার ভোরে দুধনই এলাকায় খোরশেদ আলমের নেতৃত্বে কতিপয় মাদক কারবারি মাদক পাচার করছিল। এমন গোপন সংবাদের ভিত্তিতে শেরপুরের পুলিশ সুপার আমিনুল ইসলামের নির্দেশনায় ওই অভিযান পরিচালনা করা হয়। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল আমিনের নেতৃত্বে পুলিশের একটি অভিযানিক দল অভিযানটি পরিচালনা করে। এ সময় পুলিশের উপস্থিতি বুঝতে পেরে মাদক পাচারকারীরা দৌড়ে পালানোর চেষ্টা করে। এক পর্যায়ে ষাট বোতল বিভিন্ন ব্র্যান্ডের ভারতীয় মদসহ পুলিশের হাতে আটক হয় খোরশেদ আলম। এ সময় আরও তিন মাদক পাচারকারী পালিয়ে যায়। আক্কাস আলী বাবুর্চির তত্ত্বাবধানে পরিচালিত হোটেলে উন্নত মানের খাবার বিক্রি করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার রাখা হয়। যোগাযোগ শূন্য এক সাত দুই চার পাঁচ।
বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর ভোর সাড়ে পাঁচটায় উপজেলার গৌরীপুর ইউনিয়নের তালতলা দুধনই এলাকা থেকে তাকে আটক করা হয়। আটককৃত খোরশেদ আলম দুধনই গ্রামের আব্দুল আজিজের ছেলে ও শেরপুর তিন ঝিনাইগাতী শ্রীবরদী তিন আসনের সাবেক সংসদ সদস্য জেলা বিএনপি সাবেক সভাপতি মাহমুদুল হক রুবেলের হাতে গড়া সংগঠন তার পিতা মরহুম সেরাজুল হক স্মৃতি সংসদের তালতলা ইউনিটের সভাপতি।
পুলিশের তথ্যসূত্রে জানা গেছে, বৃহস্পতিবার ভোরে দুধনই এলাকায় খোরশেদ আলমের নেতৃত্বে কতিপয় মাদক কারবারি মাদক পাচার করছিল। এমন গোপন এ বিষয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। ঘটনার সত্যতা নিশ্চিত করে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল আমিন বলেন, গ্রেফতারকৃত আসামিকে আদালতে সোপর্দ করা হয়েছে।